আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেমি মসলিনের মধ্যে অনেকগুলো কালার, যে কালারগুলো আমাদের অলরেডি প্রোডাকশন করা হয়েছে। অনেক কাস্টমার ছিল, তারা আসলে অনেক রিকোয়েস্ট ছিল, ভাইয়া সেমি মসলিনের মধ্যে এই কালারগুলো আমাদের খুব দরকার ছিল। তো এই কালারগুলো কিন্তু আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করেছি বিধায় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে প্রোডাকশন অলরেডি স্টক করা আছে এবং সবগুলো কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কারণ এই কালারগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করি এবং এই শাড়িগুলো আসলে নিজস্বভাবে প্রোডাকশন করা হয়, যে কারণে এত শাড়ি আমাদের তৈরি করা থাকে। আমাদের প্রত্যেকটা শাড়ি কোয়ালিটি এবং গুণগত মান আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কারণ সবগুলো শাড়ি আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে বিধায় এই কোয়ালিটিটা কাস্টমারকে দিতে পারি। যে কারণে আমাদের কাছ থেকে আপনারা যত পিস লাগে নিতে পারবেন এবং সবগুলো কালারই আমাদের অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। মাঝে মাঝে কোনো কালার মিসিং হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি সেগুলোকে দ্রুত আবার স্টক করার জন্য। এবং এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে বিধায় কিন্তু আমরা কোয়ালিটিটাকে বেশি গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে সেল করতে পারি। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করতে পারেন, সরাসরি মেসেজ করতে পারেন এবং সরাসরি কল করতে পারেন। প্রচুর পরিমাণে শাড়ি এবং প্রচুর পরিমাণে কালার কিন্তু আমাদের কাছে স্টক করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি কল করতে পারেন এবং ইনবক্সে থাকা মেসেজে মেসেজ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।